Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মাথার মধ্যে কী পড়ে গেল, যাই হোক, দেখতে পাচ্ছ সোয়েটার টোয়েটার কিচ্ছু নেই, মনে হচ্ছে এটা শীতকাল। শীতকাল আমার মনে হচ্ছে না, কারণ গরম লাগছে, রীতিমতো গরম লাগছে। আর চা খাচ্ছি বসে বসে। আর এই দেখো বাবুকে দেখো, মানে কি বলবো, এখন হচ্ছে ওর বিস্কিট লাগবে। বিস্কিট তোকে দেওয়া যাবে না, তবুও ও চাইবে, একটুখানি দিই, মানে একটুখানি জাস্ট, হ্যাঁ, কিন্তু দেওয়া যদিও উচিত নয় ওদের। তো চাটা খেয়ে খুব একটা রান্নাবাড়ি আজকে করবো না, কারণ খাওয়া দাওয়া বাইরে আছে, সেজন্য একটু রিল্যাক্স মুডে এখন আর কি আজকে আছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। গ্যাস শেষ হয়ে গেছে, দেখো রান্না করতে করতে গ্যাস হয়ে গেল শেষ, তো খুলতেই পারছি না। কোনোটা খুব তাড়াতাড়ি ভালো মতো খুলতে পারি, আবার কোনোটা খুলতেই পারি না। কি অবস্থা দেখো তো, ভালো কান্না পেয়ে যায় আমার। দেখি ট্রাই করি পারি কি না। শেষে সফল হলাম, দেখো খুলে দিলাম, পেরে গেছি। এবার দেখো মানে কত কাজ মেয়েরা করতে পারে সেটাই দেখো। বাবারে, এই যে এখন এটা লাগানো, এটা আরেক ঝামেলা। এটা মা হয়ে গেল কাজ আমার এটা। বাপরে বাপরে বাপরে, I got it, পেরেছি। এবার এটা লাগিয়ে নেব এটার সাথে। দেখো, দাঁড়াও, কমপ্লিট হয়ে গেল। এই দেখো পেরে গেলাম। এবার এটাকে দিয়ে এখন চেষ্টা করি বসানোর। এটা তো লাগালাম কোনোভাবে, এখন দেখো এটা ঘুরছে না, মানে এটাকে উঠাতে পারছি না, উফ কিছুতেই উঠছে না। দেখো এদিকে দেখো রান্নাবাড়ি হাফ, এরকমই হয়, কি বলবো, কান্না পেয়ে যায় আমার মাঝে মধ্যে এগুলো করতে করতে। আর এদিকে দেখো এই যে মানে আমি এগুলো করছি, ওর টেনশন হয়ে গেল, বাথরুমে গিয়ে হিসু করে দিয়ে চলে আসলো। অবশেষে এটাকে করতে সক্ষম হলাম। যাই হোক, দেখি এখন জ্বলছে কিনা গ্যাস। বাহ, এই যে পেরে গেলাম। দেখো চেষ্টা করলে সব কিছুই পারা যায়, কোনো কিছু একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু চেষ্টা করে ধৈর্য ধরলে সব কিছুই পারা যায়। পারা যায় না, পারতে হয়, কিছু করার নেই, পারতে হয়। বাড়িতে যদি ওই একা একা থাকা যায় না, তাহলে সব কিছুই মানে শিখে নিতে হয়।
আর আজকের থেকে এখানে আছি, আজ থেকে ধরো 22-23 বছর হলো এই চাকরি করা, সংসার করা, সব কিছু একা হাতে করা, এই করে করে অনেক কিছুই শিখে গেছি। এই যে কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এই যে এই যে এই যে এই যে দেখেছো, এই যে এই যে বদমাশিটা দেখো, দেখেছো বদমাশিটা দেখো, বদমাশিটা দেখো, মানে সর্বক্ষণ সর্বক্ষণ বদামি। এই যে দুষ্টামি, জেগে থাকা মানেই দুষ্টামি, আর না হলে ঘুম, এই তো ওর কাজ। শেষ পর্যন্ত সফল হলাম, হতে হলো আর কি। আর আমার পাশে এই দেখো, এই যে এই যে বদমাসটা, বদমাসটা এই দেখো বদমাস চলে আসছে। বদমাস না আসলে হবে, মার পাশে থাকবে না সেটা হয়। এই যে বদমাস, এই সর, চলে গেল। একটুখানি বকলে পারে না ওর খুব প্রেস্টিজ লাগে যে আমাকে বকা দিল, ভয় পেয়ে যায়। বকি না তো ওকে, সবসময় আদর, বাবা সোনাডু, ও বাবা বলতে থাকি, বকা টকা দিই না। আর একটুখানি বকলেই হলো একদম সেন্টুতে লেগে যায়, বলো না সেন্টুতে লেগে যায়, ওর সেন্টুতে লেগে যায়। আবার আসছে, না না বকিনি, বাপ রে। এই যে এই যে নিচে যাই একটু, সবজি ঠেলা এসছে, সবজি কিছু নিয়ে নিই, ঘরে এক ফোঁটাও সবজি নেই। বললাম না ঠেলায় বললে সব কিছু করতে হয়, এখন ওগুলো আমাকে করতে হচ্ছে। যাই নিয়ে আসি নিচে, আমি দেখি কি কি সবজি আসছে ঠেলাতে। আসবি তুই? বসো, আমি সবজি নিয়ে আসি, বসো। এই দেখো বাড়ির গোড়ায় কি সুন্দর সবজিওয়ালা ভাই চলে আসছে, ও এসে দিয়ে যায়।
ভিডিও করতেছো, দেখাচ্ছ কি নিবে না নিবে, কি নিবে না নিবে ভিডিও।
দেখি কি কি নিবো, সব কিছুই আছে না গো?
অল্প অল্প সবই আছে, খালি ফুলকপিটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁধাকপি দাও একটা।
ফুলকপি, বাঁধাকপি দেখি মা, সব তো
হ্যাঁ দেখি নিয়ে নি, বাঁধাকপি, বেগুন, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো, দেখি যে কটা পারি নিয়ে নি।
বিটও আছে, ক্যাপসিকাম আছে। এই যে এদিকে
এই দেখি দেখি, এই দেখো মিষ্টি কুমড়োটা কি সুন্দর লম্বা, এরকম লম্বা মিষ্টি কুমড়ো দেখিনি আমি।
এটা শাহি মিষ্টি কুমড়া, শাহি মিষ্টি
বাহ দারুণ তো।
আরো বড় হয়, এটা তো ছোট।
তাই আচ্ছা, ওটা ওটা হ্যাঁ হ্যাঁ হাফ কিলো।
হাফ কিলো
এই যে অনেক কিছু কিনে নিলাম, মেথি শাক, বেগুন, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, মিষ্টি কুমড়ো, গাজর। তো ভাইকে বললাম যে ফুলকপি নাই, ফুলকপি থাকলে ভালো হতো গো।
ফুলকপি, ফুলকপি নাই।
হ্যাঁ তো বাড়িতে বসেই আমার বাজার হয়ে গেল, ফুলকপি থাকলে ভালো হতো।
আবার আমাকেও পেপারে ছাপাই দিও না কিন্তু।
না না ধরো,
দাদাকে বল।
এই যে কিছু করার নাই, দাদা বাড়িতে না, এগুলো আমাকে এখন করতে হবে।
ও তো কাজে, সবাই কাজে ব্যস্ত না, ও তো কাজেই তো ব্যস্ত, সবাই যার যার কাজে ব্যস্ত না।
ওই যে দোকান, দোকানে সেটাই তো হয়ে গেল। বাড়িতে বসে বাজারের চিন্তা করছিলাম আমি।
নিহত লাগবে, নিহত।
হ্যাঁ, ধন্যবাদ। রেডি হয়ে গেলাম আর কি, এখন স্কুলে বেরোবো। স্কুলে একটা মিট আপ আছে, সেজন্য জাস্ট একটু মানে হালকা লিপস্টিক লাগিয়ে একটু কাজল দিয়ে বেরিয়ে যাব। তো যাই, আবার আসবো, দেখা হবে। আর যদি কিছু স্কুলে শেয়ার করতে পারি তো করব। স্কুল থেকে সোজা চলে আসলাম দোকানে। কি বলবো, দোকানদারিও করতে হচ্ছে, মানে বাড়ি, স্কুল, দোকান। আসলে ওর বাবা খেতে গেছে, আর আজকে মেয়েরা একটু বাইরে গেছে, মানে কলেজে গেছে, ওদের কি কাজ আছে না কোথায় গেছে, তো ওরা পরে আসবে, সেজন্য দোকান ফাঁকা করে যেতে পারছে না, তাই খেতে গেল। আমি স্কুল থেকে এসে দোকানে পাহারা দিচ্ছি, আর সে খেতে গেছে। বলে না, ঠেলায় পড়লে লোকে সব কিছু করতে পারে, সেরকম ঠেলায় পড়লে গল্পের গরু বলে গাছে ওঠে, আমিও অনেক দূর উঠে গেছি ঠেলা খেয়ে। যাই হোক, এটাই জীবন, করতেই হবে, কিছু করার নেই। তো করি দোকানদারি। তারপরে আবার এখান থেকে আবার কোথায় যাবো বলো তো? স্কুলে যাব। স্কুলে একটা ইভেন্ট চলছে, সেটাতে অংশগ্রহণ করব, তারপরে সেখান থেকে বাড়ি যাব। এই তো।
আবার স্কুলে চলে আসলাম। হেড ম্যাম রিটায়ার হয়ে যাবেন, তার জন্য একটা মিট আপ রেখেছে, তো সবাই এসছে, খুব মজা হলো এই দিনটা, সবার সাথে দেখা হলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, টাটা।